নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে। প্রথমেই জানাই সকলকে শুভ নববর্ষের অন্তর থেকে শ্রদ্ধা, ভালোবাসা আর প্রণাম। বড়দের অবশ্যই প্রণাম জানাবো, ছোটদের ভালোবাসা জানালাম। শুভ নববর্ষ বললেই না অনেক আনন্দ চোখের সামনে ভেসে ওঠে। দিদিভাই আজকের বিষয়টা দিয়েছেন যে এক কাপ চা বা কিছু খাবার দাবার নিয়ে বসতে, কিন্তু এটা এটা সম্ভব হলো না আমার, কারণ আজকে বাসন্তী পুজোর অশোক ষষ্ঠী। হ্যাঁ, প্রথম আর কি এই অশোক ষষ্ঠীটা আমাদের পালন করা হয়, যেরকম দুর্গা পুজোয় ষষ্ঠী পালন করি সেরকম। তাই কোনো খাবার দাবার নিয়ে আমি বসতে পারলাম না, এই জন্য দুঃখিত দিদিভাই, কিন্তু আমি আলোচনাটা করবার চেষ্টা করছি। চাটা না, আমি সত্যি কথা বলতে কি আজকে তো ওই সকাল থেকেই অশোক ষষ্ঠী, তারপরে আমি আর আমার শাশুড়ি খেলাম না, কিন্তু বাচ্চারা তো খাবে, ছেলে পুলে স্বামী সবাই খাবে, তার জন্য একটু ব্যস্তই ছিলাম। তো প্রত্যেকবারই এটা হয়, জামা কাপড় কেনা হয় কিন্তু পরার হয়ে ওঠে না, গরমের মধ্যে মনে হয় দূর এই নতুন কাপড় পরে রান্নাঘরে ঢুকুন। আর আমি সেভাবে বেরোতে চাই না, ভিড়ের মধ্যে বেরোলে আমার একটু অসুবিধা হয়। নাহলে কয়েকটা সোনার দোকান থেকে নেমন্তন্ন আছে, যদি ছেলে যায় যাবে, এরকম একটা ব্যাপার। তো ওরা দুজনেই বেরিয়েছে, দু ছেলেই বেরিয়েছে, আর আমি ঘরে। তো যেটা দিয়েছে দিদিভাই বিষয়টা বিষয়টা হচ্ছে এক কাপ চা, কিছু খাবার দাবারের জিনিসপত্র আর হচ্ছে কিছু গল্প। বৈশাখ বৈশাখ মাসের তো ছোটোবেলার প্রচুর গল্প আছে, বারবারই বলি। আমাদের তখন একটা জামা হতো, মানে সুতির ফ্রক, অবশ্যই কবিতাও বলেছে, কবিতাটা শুনলাম, শুধুমাত্র কবিতাটাই শুনেছি। দিয়ে না মনে মনে ভাবছি কি তাহলে কি আর বলতে পারবো না আমি, তাহলে যে কোনো পরিস্থিতিতে আমি বসে পড়ি বলতে, এই হচ্ছে ব্যাপার। সন্ধে টন্ধে দিয়ে বল। তার মধ্যে আমার একটা ভাগ্নির আবার ছেলে হয়েছে, তাকে একটু বিকালবেলায় দেখতে গেছিলাম, হ্যাঁ হাজব্যান্ডকে সঙ্গে করে নিয়ে এখানে একটা নার্সিংহোমে। তো যাই হোক, বৈশাখ মাসের নতুন বছর, ওরও কোলে নতুন মানে সন্তান এলো, পুত্র সন্তান, ও তো খুশি। সকলেই এরকম খুশি মন নিয়ে থাকুক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তো বিকালবেলা দেখে টেকে এসে কাপড় কেচে আবার সন্ধে দিয়ে এবার আমি তখনই চাটা খাচ্ছি, খেতে খেতে কবিতাটা দেখেছি, কবিতাটা দেখে মনে হচ্ছে এই রে যা আমার বোধহয় আর বলা হলো না, নাহলে আমিও একটা গোলাপি রঙের কুর্তি কিনেছি, কিনে ভাবলাম যে পরবো, কিন্তু যেহেতু হসপিটালে গেলাম এসেই ধুতে হবে বলে নতুনটা আর পরে গেলাম না। আর এটা না সত্যি কথা বলতে কি আমার আমার এমনি দিনটা আনন্দেই কাটছে, যেহেতু সামনে বলি না বাসন্তী পুজোটা ভীষণ আনন্দ করি আমরা মেয়েরা সবাই মিলে খুব আনন্দ করি। আগের দিনই চাঁদা কাটা শেষ হয়েছে, আজকে বলেই দিয়েছিলাম যে আজকে যাবো না, কেন কিছু অন্নপূর্ণা ঠাকুরও আছে, তাই সেগুলো যাবে কালকে, অন্নপূর্ণা পুজো যাদের হয় কালকে যাবে। তো আমাদের এখানে বাসন্তী পুজো পুরো দুর্গা পুজোর মতন পাঁচ দিন ধরে হয়, খুব আনন্দ করি আমরা সবাই।
তো আজকের আজকে তবু ষষ্ঠী, আজকে তবু একটু সময় আছে, একটু বসলাম ওই জন্য গল্প করতে। আর এটা হয়ে গেলে তারপরে গিয়ে রান্না করবো। তো গল্প তো গল্পর মতোই করছি। বৈশাখ মাসে ছোটোবেলায় ভীষণ আনন্দ করতাম, ভীষণ আনন্দ। সেই সব দিনগুলো মনে পড়লে এখন একটু হলেও মনের মানে একটু মনে কষ্ট হয়, হয় না যে তা না, তবে আবার আমি এখনকার আনন্দটাকেও উপভোগ করি ভীষণভাবে। যে আমাদের যখন আমরা ছোটোবেলায় আনন্দ করতাম তখন যেমন আমাদের মারা রান্না বান্না এই সমস্ত কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতো, এখন আমরা মা হয়েছি, কাজেই আমাদের তো ব্যস্ত থাকতে হবে, আমাদের ছেলেপুলেরা আনন্দ করবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো সেটাই তখন আমি এর আগে অনেকবার এই গল্প করেছি, শ্যামনগরে থাকতাম, ওখানে মূলজোরে কালীবাড়ি ছিল, ওখানে গঙ্গা স্নান করতাম, পুজো দেওয়া হতো। ফেরার সময় একটা দোকানে আমরা ওই লাচ্ছা পরোটা টাইপের, মানে ওগুলোকে কী বলে, লাচ্ছা পরোটাই বলে বোধ হয়, পেঁজা পেঁজা মতো যে হয়, ও দিয়ে আর ঘুগনি দিয়ে খেতাম, ডাল দিয়ে খেতাম, বেশ ভালো লাগতো খেয়ে, মিষ্টি টিষ্টি খেয়ে বাড়ি ঢুকতাম। আবার বিকালবেলায় জেঠিমার মেয়েরা আমরা সবাই মিলে সাজুগুজু করে বাবা মার সাথে হাত ধরে হাল খাতা করতে বেরোতাম, একটু গঙ্গার ধারে গিয়ে বসতাম, এরকম প্রচুর আনন্দ করতাম। সেই সময়টা না একটা আলাদাই একটা ব্যাপার ছিল, যেন মনে হয় আমার আমরা যেভাবে দিনগুলোকে উপভোগ করেছি, এখনকার বাচ্চারা বেশিরভাগ সময়টাই ফোনে কাটিয়ে দেয়, এই হচ্ছে ব্যাপার। তো তারা মনে হয় ওইভাবে আনন্দটাকে উপভোগ করতে পারে না, তবে হ্যাঁ তাদের মতন তারা উপভোগ করে, প্রচুর আনন্দ। আর তারপরে আমার যেটা বৈশাখ মাসের আর একটা আমার আনন্দ যেটা ছিল, ফাংশান হতো তখন খুব, দেখেছি নিশ্চয়ই ছোটো ছোটো পাড়ায়, মানে বৈশাখ মাসেই বেশি রবীন্দ্র পঁচিশে বৈশাখ এই সমস্ত ফাংশান আমি খুব যোগদান করতাম। তখন ছোটো ছিলাম, নাচ নাচ নাচে যোগদান করতাম বেশি। হুম, বা একসঙ্গে সবাই যখন সমবেত কণ্ঠে যে সঙ্গীত হতো আর কি, সেই গান গাইতাম ভীষণ। তার মানে এক মাস আগে থাকতে রিহার্সাল হচ্ছে, সে এক মানে দারুণ আনন্দ হতো সেই সময়। কিন্তু এইটা আমি আমার বিয়ের পরেও করতে পেরেছিলাম। এইটা যে আমার কাছে না পরম পাওয়া ছিল, আমার ভীষণ ভালো লাগতো। আমি সবসময় বলি যে আমি গান শুনতে খুব ভালোবাসি, নাচ গান আমার কাছে খুব প্রিয়। আমার মনে হয় এভাবেই মানুষ মানুষকে ভালো রাখতে পারে। তো আমরা এখানে আমি আমার পাড়ার যত আমার জায়ের মেয়েরা বাচ্চারা সবাই আছে, সকলকে নিয়ে একটা ফাংশান হতো। আর ধুমধুম করে আমার ঘরের মধ্যে, এই ঘরটার মধ্যে, এই যে ঘরটায় বসে আছে এই ঘরটা রিহার্সাল। আমার হাজব্যান্ড এখানটা শুয়ে থাকতো খাটের ওপর, আর আমি এখানে বক্স চালিয়ে নাচ প্র্যাকটিস হচ্ছে ধমাস ধমাস করে। আমার শাশুড়ি মাঝে মাঝে কিরে গিয়ে যেত, হুম, একটা নাচলে তো তার একটা আওয়াজ আছে। হ্যাঁ, এবারে আর এই সামনে প্রিয়া বলে একজন মানে ছিল বাচ্চা, সে আমার থেকে তো অবশ্যই বয়সে ছোট, আমার ছেলেকে পড়াতো, ও খুব ভালো নাচতো। ও মমতা শঙ্করের মায়ের কাছে এই যে বেলি ডান্সার ট্রিপ আছে, সেইখানে ও খুব ভালো নাচতো। ও আবার আমাদের এসে নাচ তুলিয়ে দিত সুন্দর সুন্দর করে, তো ভীষণ ভালো লাগতো। তারপরে কি আমরা মানে যে মঞ্চ হবে কি, আমরা ওই ক্লাব ঘরটার মধ্যেই তো করতাম অনুষ্ঠানটা, সেখানটায় সেই টপ টপ দিয়ে নিজেরাই সাজাতাম, মানে যেটা আর কি যেখানে আমরা নাচবো, স্টেজ যেটা হবে সেটা আমরা নিজেরাই সাজ মানে সাজাতাম আর কি। তো মানে এই যে আনন্দ আমরা করেছি না, এখন সেই জায়গাটা থেকে এখন জীবনযাত্রার গতিপথটা একটু পরিবর্তন হয়েছে, যেহেতু বয়সটাও অনেকটা বেড়েছে, অতটা পেরেও উঠবো না ওই নাচ গান নিয়ে, এখন আর পারাও যাবে না। তারপরে ওই যে বলি যে অনেক এক্সট্রা দায়িত্ব এসে পড়েছে আমার উপর। যেমন তখন শাশুড়ি মা থাকতেন, আমি একটুখানি তবু হাত পা ছেড়ে থাকতে পারতাম, কিন্তু এখন আর সেটা হয় না। এখন কি হয়, মানে সম্পূর্ণ সব দায়িত্বটাই আমার, যেটুকুনি যাই সংসারের হোক, বরঞ্চ মা এখন হাত পা ছেড়ে রয়েছে, যদি কিছু প্রয়োজন হয় খুব, মানে আমি এই যে যেমন চাঁদা তুলতে যাচ্ছি, মা তখন বসে বসে হয়তো কুমড়োটা কেটে রেখেছে, কি আলুটা একটু সেদ্ধ করে রেখেছে, এইটুকুনি মা করে দেয়, এটাই আমার কাছে অনেক। এই হচ্ছে ব্যাপার। তো আমি এখনও আনন্দ করছি, অন্যভাবে করছি, আনন্দ করছি না যে তা না, এটাই এটাই বললাম। তো মানে কি বলবো, প্রতিটা আমার আমার না ধাপে ধাপে জীবনটা কেটেছে। একদম ছোটোবেলাটা একরকম কেটেছে, সে তো সব বলি আমি যে সেই সময়কার আমি আর এখনকার আমি আকাশ আর পাতাল তফাৎ। আমি প্রচণ্ড দস্যিপনা করতাম, দুপুরবেলা পাঁচিল টপকে পালিয়ে যেতাম <laughs> খেলতে, বন্ধুর বাড়িতে খেলতে যাব। আমার বাবা দুপুর মানে দুপুরবেলা বলতে কি সাড়ে তিনটে এরকম সময় গেটে তালা দেওয়া থাকতো যাতে আমরা না বাইরে বেরোতে পারি। আর আমি আমার বোনকে আগে পাঁচিলে তুলতাম, হুম, তুলে আমি পাঁচিলে উঠতাম, উঠে পাঁচিলটা মানে নিচু পাঁচিল নামতাম, নেমে আমার বোনকে মানে এরম বলতাম নেমে আয় আমি কোলে নিয়ে নিচ্ছি, এরকমভাবে করে মানে কোনো রকম ওই এরমভাবে ধরে নামিয়ে দিতাম এরকম। তো দিয়ে এইবারে বোনের হাত ধরে দৌড় তাদের বাড়িতে গিয়ে, তাদের বাড়িতে কি পুরো একটা কেউ থাকতো না, আমার বাবা পুলিশ ছিল, থাকতো না বাড়িতে। আর ওর মা না আমার মনে হয় তখন পড়াশোনা করতো, মানে গ্র্যাজুয়েশনটা ওনার কমপ্লিট হয়নি আমার মনে হয়। মানুষকে দেখে মানুষ শিখে, আমি বলি না আমরা না সত্যি কথা বলতে কি ছোটোবেলায় অনেক মানুষকে এমন দেখেছি যাদের দেখে মানে তখন আমি যদি তখন ফাইভ সিক্সে পড়ি, তো আমার যারা বন্ধু তারাও তো ওরকমই, মানে সেই বলতাম না আমার এর আগে একদিন বললাম আমি যে টুম্পা বলে আমার এক বান্ধবী, তার সাথে হঠাৎ কেন যে কথাটা বন্ধ হয়ে গেল নিজেও জানি না, তো ওর সাথে আমার যোগাযোগ নেই, ওদের বাড়িতেই খেলতে যেতাম। আর ও তখন আমার থেকে উঁচুতে পড়তো, এক ক্লাস উঁচুতে পড়তো, মানে ও আমার থেকে বড়। ওর মা মানে ওরা একটু বড় হয়ে যাওয়ার পরে ওর মা তখন আবার মানে নিজের চেষ্টায় গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করছে। তাহলে বুঝতে পারছেন, মানে মানুষকে দেখে মানুষের তার ইচ্ছা আছে মনে যে না আমার এটা কমপ্লিট হয়নি আমি কমপ্লিট করবো না। সেই সময় ওর মা দুপুরবেলা কোথাও কোচিংয়ে যেত বা কিছু যেত, সেই সময় ওদের বাড়িতে কেউ থাকতো না। হ্যাঁ, আর আমরা ওই মানে ওটাও পাড়াটার স্ট্যান্ডার্ডে, মানে দুপুরবেলায় বাইরে থেকে বাইরে বেরোবে বাচ্চারা, তো আমার মা না অত আটকাতো না আমাকে, বাবা একটু বকাঝকা করতো, আর মাও হয়তো খেলতেই তো যাচ্ছে, মানে পাশেই জানে যে ওই বাড়ি ছাড়া আমরা কোথাও যাবো না আর কি। আর ওদের বাড়িতে ওরা মেয়েরাই সব, মানে ওরা তিন বোন, ওরাও তিন বোন ছিল। আর আমার ছোটো বোন বেরোতো না কোথাও, আমার মেজো বোনকে নিয়ে আমি যেতাম ওদের বাড়িতে। তো ওদের বাড়িতে পুরো একটা ঘর ছিল, পুরো খেলনার ঘর, মানে পুতুল টুতুল দিয়ে পুরো সাজানো। সেইখানে গিয়ে মানে আমাদেরও পুতুল ওখানে গিয়েও রাখা থাকতো অনেক সময়। তো ওদের যেহেতু কেউ থাকতো না বাড়িতে, এখানে মানে খেলার জায়গাটা খুব ভালো হতো, বাড়ির ভিতরেই সবাই জানে যে আমরা যাবো, ওরকমভাবে গিয়ে খেলতাম আর কি দুপুরবেলাটা। যেদিন আর আমার যখন শ্যামনগরে থাকতাম তখন সকালে স্কুল ছিল, সকাল স্কুল হয়ে যেত। তারপরে দুপুরবেলা দশটা থেকে বারোটা পর্যন্ত ওই বাড়ি মানে খাওয়া দাওয়া সেরে ওই হোমওয়ার্ক করা হয়ে যেত বারোটার মধ্যে। তারপরে আবার একটার মধ্যে স্নান সেরে খেয়ে দিয়ে দেড়টার সময় শুয়ে পড়তাম। আর তারপরে শুয়ে থাকতাম, অপেক্ষা করতাম মা পুরোটা ঘুমোলে তারপরে বেরোবো, এটাও একটা ব্যাপার ছিল। তো তখন একটু খেলে টেলে আবার সাড়ে চারটার মধ্যে চলে আসতাম। আবার পাঁচটা থেকে টিউশনি পড়া থাকতো, পাঁচটা থেকে টিউশনি পড়া। এবার প্রত্যেক দিনই যে ওদের বাড়ি খেলতাম তা না, আবার মাঠেও খেলতাম। তখন মাঠে যখন খেলতে যেতাম তখন দুপুরবেলায় যেতাম না, তখন চারটে থেকে তখন গেট খুলে যেত, চারটে থেকে মাঠে খেলতাম। মা আমার মা পাঁচিলের সামনে চেঁচাতো না, পাঁচিলের সামনে গিয়ে দাঁড়ালেই বুঝতে পারতাম টাইম হয়ে গেছে, এবার আমাদের চলে আসতে হবে, তাহলে পড়তে যেতে হবে। পাঁচটা সাড়ে পাঁচটা থেকে পড়তে যেতাম, সাড়ে পাঁচটা থেকে। আর দিদিকে গিয়ে খালি বলতাম, দিদি একটু টাইমটা ছটা থেকে করে দাও, তাহলে আবার আমার একটু খেলতে পারবো। গরমকালে হলে ছটা থেকে, আর শীতকালে হলে সাড়ে পাঁচটা থেকে, এরকম করা ছিল আর কি। তো যাই হোক, এইভাবেই জীবনটা কাটিয়েছি। ছোটোবেলায় আমি খুব একটু দস্যিপনা করেই কাটিয়েছি। আমি বলতাম আমার মেয়ে বন্ধু কম ছিল। আমি যখন এখানে শ্যামনগর থেকে ব্রাহ্মণডাঙ্গায় এলাম আর কি, আমার গ্রামের বাড়ির এখানে, আমার একটাও মেয়ে বন্ধু নেই, সব ছেলে বন্ধু। কিন্তু আমি ওদের সাথে সাইকেল নিয়ে নিয়ে ঘুরতাম, এরকম আর কি, এরকম টাইপের ছিলাম। তারপরে বিয়ের পরে তো পুরোই পরিবর্তন, ওই ছোটো বয়সেই বিয়ে হয়ে গেল। তখন আমি না পুরো সেই দস্যি থেকে একদম এ হয়ে গেছি, কি বলবো পরে উল্টোটা যেটা হবে, একদম চুপচাপ হয়ে গেলাম। যে তখন বুঝতে শিখলাম যে না, ওইভাবে আর চলবে না। কিন্তু আমি আমার আনন্দটাকে রেখেছিলাম। আমি এখানে আমার আমি না ওই বড়দের সাথে বসে যে ওই পরনিন্দা পরচর্চা, এটা আমি খুব কম, আমার মানে এটা খুব কম বলতে কি, হ্যাঁ মানে কেউ হয়তো আমার বাড়িতে এসে তার সাথে আলোচনা গল্প হচ্ছে, তখন সেটা আলাদা কথা। কিন্তু আমি দাঁড়িয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে বা কি কারোর বাড়িতে গিয়ে অন্যকে নিয়ে চর্চা, এটা আমার আমার কাছে কম। আমি ওই ছোটোদের নিয়ে মজা করতে ভালোবাসতাম, সবসময় ওদের নিয়ে গান বাজনা, ওদের নিয়ে অনুষ্ঠান করা। ওই এক দেড় মাস ধরে আমার ঘরে রিহার্সাল হচ্ছে, তারপরে অনুষ্ঠান হয়েছে সুন্দর সুন্দর, দু বছর তিন বছর পর পর করেছি। তারপরে নিজেই আস্তে আস্তে ভাবলাম যে না, আর আমি পেরে উঠছি না। আর ক্রমশ না ওই যে শ্বাসকষ্ট দেখা দিল, তারপরে এই হাঁটুর ব্যথা দেখা দিল, এটা করতে করতে একটু একটু করে হয়, মানে এইগুলো বাড়লো। তারপরে তো চাপ এসে গেল জীবনে, অনেক কাজকর্মের প্রতি বেশি দায়িত্ব এসে গেল, ছেলেপুলে বড় হচ্ছে, তাদের পড়াশোনার প্রতি একটা, তখন আস্তে আস্তে এগুলো কমে গেল। তারপরে আবার যারা ছিল তাদেরও একে একে বিয়ে থা হয়ে গেল, মানে আমাদের এ থেকে দল থেকে সংখ্যা কমতে শুরু করলো। তখন আরও আমার পাশেই যারা জায়ের মেয়েরা আছে তারা চাকরি পেয়ে গেল, দিয়ে এগুলো একটু কমে গেল। তো এখন আমি আছি, আমার এই ইউটিউব নিয়ে খুব ভালো লাগে, এই সব বান্ধবীদের পেয়েও খুব ভালো লাগে। নিজের মতন কত কথা বলতে পারি, কত গল্প করতে পারি, হাসতে পারি, আলোচনা করতে পারি, খুব ভালো লাগে। সত্যি কথা বলতে কি তোমাদের পেয়ে আমি ধন্য। নতুন বছরে তোমাদের জন্য রইল, আবারও বলি, খুব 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 শুভকামনা, ভালোবাসা, আর কি বলবো, বড়দের জন্য প্রণাম রইল। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ। চললাম আজকে পর্যন্ত।